বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতাপ্রাপ্তদের তালিকার তেতাল্লিশ শতাংশই ত্রুটিপূর্ণ বলে জানিয়েছেন সমাজকল্যাণ উপদেষ্টা। বলেছেন, যাদের এই সুবিধা পাওয়ার কথা নয় তারাই এতদিন ভাতা পাচ্ছিলেন। এ সংক্রান্ত তালিকা সংশোধনের পর ভাতা দেওয়ার কার্যক্রম পুরোদমে চালু হবে। এ সময় তিনি জানিয়েছেন, গণঅভ্যুত্থানে একশো পাঁচ জন শিশু নিহত হয়েছেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
অন্তর্বর্তীকালীন সরকারের।
অন্তর্বর্তীকালীন সরকারের।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার প্রায় দু মাস, এরই মধ্যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি সহ বিভিন্ন প্রকল্পের আগের কার্যক্রম খতিয়ে দেখছেন সমাজ কল্যাণ উপদেষ্টা। এতে স্থবির হয়ে আছে বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতা দেওয়ার কার্যক্রম। প্রায় এক কোটি বিশ লাখ দরিদ্র মানুষ এর সুবিধাভোগী। ভাতা কার্যক্রমের স্থবিরতা প্রসঙ্গে ইউনিসেফের গবেষণা প্রতিবেদন তুলে ধরেন সমাজকল্যাণ উপদেষ্টা। বলেন, আগের ভাতাপ্রাপ্তদের তালিকার তেতাল্লিশ ভাগই ত্রুটিপূর্ণ, যারা ভাতা পাওয়ার যোগ্য নয়। এজন্য তালিকা সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে।
এবং এখানে ত্রুটি আছে, সেই ত্রুটিগুলো আমাদেরকে নিয়ন্ত্রণের মধ্যে আনতে হবে। জলদি করে শুধু দিয়ে দিলে হবে না, আমি কেমন করে দিচ্ছি, কি সিস্টেমে দিচ্ছি, যাকে দেওয়া উচিত সে পাচ্ছে কিনা, এই তিনটা প্রশ্নের জবাব আমার কাছে একেবারে পরিষ্কার হতে হবে। এবং সেখানে যদি কি বলে অস্বচ্ছতা থাকে তাহলে আমি এটা দিতে পারবো না, তাহলে আমাকে এটাকে বলতেই হবে যে আমরা সময় নিয়ে করব। এটা অনুদান দেওয়ার সুযোগ হয়েছে এবং আমাকে ওটা রিলিজ করে দিতে হয়েছিল, আমি এটা তলিয়ে দেখার পর্যন্ত সময় পাইনি।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের সবশেষ তথ্য অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হয়েছেন সাতশো পঁয়ত্রিশ জন। এর মধ্যে শিশুর সংখ্যা একশো পাঁচ। উপদেষ্টা জানান, নিহতদের পরিবার প্রতি আলাদাভাবে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে সমাজকল্যাণ মন্ত্রণালয়।
একশো পাঁচ জনকে আমরা কালকে পঞ্চাশ হাজার করে টাকা দেব এবং শিশু দিবস শিশু দিবস উপলক্ষে।
পঞ্চাশ হাজার করে মানপত্র দেব, হ্যাঁ।
দুই মন্ত্রণালয়ের প্রতি মাসের কার্যক্রম নিয়ে অনুষ্ঠিত এই ব্রিফিংয়ে জানানো হয়, নারী ও শিশু নির্যাতনের ঘটনা প্রতিদিনই মনিটর করা হবে। এর জন্য চৌষট্টি জেলায় কুইক রেসপন্স টিম গঠন করা হচ্ছে। এছাড়া সব সরকারি বেসরকারি অফিসে ডে কেয়ার স্থাপনের উদ্যোগ নিতে যাচ্ছে মন্ত্রণালয়।
ওই ইতিহাস।
আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।